সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ইসরায়েলের কৌশলগত মেরন ঘাঁটিতে ষাটটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল হিজবুল্লাহ। বিবৃতিতে বলা হয়েছে, ওই ঘাঁটির এয়ার কন্ট্রোল ইউনিটের সদর দপ্তর এবং এয়ার অপারেশনস ডিটেক্টরের ডিরেক্টরে কাতিউশা রকেট এবং ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত হানা হয়েছে। এবারে জানাবো গাজা সিটিতে জাতিসংঘের কার্যালয়ে ইসরায়েলি সেনা অভিযান শুরু। গাজা সিটিতে অবস্থিত ফিলিস্তিনি জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংগঠন ইউএনআরডব্লিউ এর সদর দপ্তরে সামরিক অভিযান শুরু করেছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। আজ সোমবার এ তথ্য জানিয়েছে আল জাজিরা। জানাবো ইসরায়েলের নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে বড় ধরনের বিক্ষোভ চলছে। গাজা থেকে জিম্মিদের মুক্ত করতে চুক্তিতে পৌঁছানোর জন্য সরকারের উপর চাপ জোরালো করতে গতকাল রোববার ইসরায়েলের দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীরা তেল আবিব এবং জেরুজালেমে মিছিল করেছেন। তারা স্লোগান দিয়েছেন, আমরা হাল ছেড়ে দেব না। এদিকে রাশিয়ার বোমারু বিমান ছিনতাইয়ের চেষ্টা ইউক্রেনের। রাশিয়ার পারমাণবিক সক্ষমতা সম্পন্ন একটি T U twenty two M three কৌশলগত বোমারু বিমান ছিনতাই করে ইউক্রেনে উড়িয়ে নিয়ে আসার একটি পরিকল্পনা ব্যর্থ করে দেওয়ার দাবি করেছে রাশিয়ার ফেডারেল সিকিউরিটি সার্ভিস। ইউক্রেনের গোয়েন্দা সংস্থা ছিনতাইটি সংঘটিত করার চেষ্টা করেছিল বলে সোমবার এফএসবি জানিয়েছে। এবং সর্বশেষ জানাবো রাফাতে সংঘর্ষে ইসরায়েলি সেনাবাহিনীর মেজর নিহত। গাজার দক্ষিণে রাফা এলাকায় সংঘর্ষ চলাকালে ইসরায়েলি সেনাবাহিনীর একজন মেজর নিহত হয়েছে। দেশটির সেনাবাহিনী তার নিহতের কথা ঘোষণা করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এ খবর প্রকাশ করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলের কৌশলগত মেরন ঘাঁটিতে ষাটটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলীয় মেরন সামরিক ঘাঁটি লক্ষ্য করে ষাটটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলীয় জাবাল আল জারমাক এলাকায় অবস্থিত কৌশলগত মেরন ঘাঁটিতে রোববার ওই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, ওই ঘাঁটির এয়ার কন্ট্রোল ইউনিটের সদর দপ্তর এবং এয়ার অপারেশনস ডিটেক্টরের কাতিউশা রকেট এবং ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত হানা হয়েছে। নিক্ষিপ্ত সমরাস্ত্রগুলো লক্ষ্যবস্তুকে আঘাত এনেছে বলে হিজবুল্লাহ জানিয়েছে। লেবানন থেকে মেরন ঘাঁটি লক্ষ্য করে ষাটটি ক্ষেপণাস্ত্র এবং রকেট নিক্ষেপের কথা স্বীকার করেছে ইহুদিবাদী গণমাধ্যমগুলো। এদিকে ইসরায়েলের বারকাত ত্রিশার সামরিক ঘাঁটিতে ইসরায়েলি সেনা জমায়েতকে লক্ষ্য করে গাইডেড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার কথা জানিয়েছে হিজবুল্লাহ। ওই হামলায় ঘাঁটিটিতে আগুন ধরে গেছে এবং ইসরায়েলি সেনারা হতাহত হয়েছে বলে জানা গেছে। এছাড়া লেবানন সীমান্তবর্তী বাদ বিল্ডা সদর দপ্তরেও রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। লেবাননের এই প্রতিরোধ আন্দোলনে তার বিবৃতিতে বলেছে, গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে তারা এসব হামলা চালাচ্ছে। গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হলে তারা বিনা ঘোষণায় উত্তর ইসরায়েলে হামলা বন্ধ করে দেবেন, কিন্তু গাজায় যতদিন আগ্রাসন চলছে ততদিন হিজবুল্লাহ গাজাবাসীর সমর্থনে ইসরায়েলে হামলা চালিয়ে যাবে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। গাজা সিটিতে জাতিসংঘের কার্যালয়ে ইসরায়েলি সেনা অভিযান শুরু। গাজা সিটিতে অবস্থিত ফিলিস্তিনি জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংগঠন ইউএনআরডব্লিউ এর সদর দপ্তরে সামরিক অভিযান শুরু করেছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। আজ সোমবার এ তথ্য জানিয়েছে আল জাজিরা। ইসরায়েলের দাবি, ফিলিস্তিনি শরণার্থীদের জন্য নিযুক্ত জাতিসংঘের ত্রাণ কার্যক্রম সংস্থার কার্যালয়ের ভেতরে সামরিক সরঞ্জাম রয়েছে এবং এই ভবনে কিছু কক্ষে ফিলিস্তিনি সশস্ত্র বাহিনী হামাস জিম্মিকে আটক রাখে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, এর আগে এই এলাকায় অভিযান চালিয়ে বেশ কয়েকজন হামাস সদস্যকে তারা হত্যা করেছে এবং এই ভবনের নিচে একটি সুড়ঙ্গ পথ ধ্বংস করেছে। আইডিএফ নিশ্চিত করেছে, তারা অভিযান শুরুর আগে সেখান থেকে লাউড স্পিকারে বেসামরিক ব্যক্তিদের সরে যাওয়ার পরামর্শ দিয়েছে। এছাড়া নিরীহ মানুষদের যাতায়াতের সুবিধায় তারা একটি করিডোর চালুর কথা জানিয়েছে। ভোরে হঠাৎ করে ইসরায়েলি বাহিনী এগিয়ে এলে গাজা সিটির পশ্চিমে তাল আল হাওয়া মহল্লায় বড় আকারের বোমাবর্ষণ শুরু হয়, যার ফলে বেশ কিছু পরিবার নিজ বাড়িতে আটকা পড়ে যান। এছাড়া গাজা সিটির পশ্চিমে আর রেমাল মহল্লা সড়কের মোড়ে ফ্লোরিয়া বাণিজ্যিক কমপ্লেক্সের উপরের তলাগুলোতেও বোমা হামলা হয়েছে। ফিলিস্তিনি গণমাধ্যমগুলো জানিয়েছে, ব্যাংক অব ফিলিস্তিনের ভবনেও হামলা হয়েছে। সম্প্রতি ইউএনআরডব্লিউ পরিচালিত একটি স্কুলে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এর আগে গত শনিবার গাজার মধ্যাঞ্চলে নুসিরাত শরণার্থী শিবিরে আল জাওনি বিদ্যালয়ে হামলার ঘটনা ঘটে। এতে অন্তত পঁচাত্তর জন আহত হয়েছে, নিহত হয়েছে অন্তত ষোলো জন। এরপর রোববার অপর একটি স্কুলেও হামলা চালায় আইডিএফ। হামাস নিয়ন্ত্রিত গাজার বেসামরিক নিরাপত্তা সংক্রান্ত একটি সংস্থা জানিয়েছে, রোববার গাজা নগরীর হোলি ফ্যামিলি বিদ্যালয়ে হামলা চালানো হয়েছে। তবে ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, গাজা নগরীর ওই বিদ্যালয় প্রাঙ্গণে হামাস যোদ্ধারা লুকিয়েছিলেন। সেই সঙ্গে ওই বিদ্যালয়ে হামাসের জন্য গোপনে অস্ত্র বানানো হতো। ইসরায়েলের নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে বড় বিক্ষোভ। গাজা থেকে জিম্মিদের মুক্ত করতে চুক্তিতে পৌঁছানোর জন্য সরকারের উপর চাপ জোরালো করতে গতকাল রোববার ইসরায়েলে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীরা তেল আবিব ও জেরুজালেমে মিছিল করেছে। তারা স্লোগান দিয়েছে, আমরা হাল ছেড়ে দেব না। গত বছরের সাতই অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ইসরায়েলে হামলা চালায়। জবাবে সেদিনই গাজায় হামলা শুরু করে ইসরায়েল। গতকাল গাজায় চলমান ইসরায়েলি যুদ্ধের নয় মাস পূর্ণ হয়েছে। দিনটিতে ইসরায়েল জুড়ে বড় ধরনের বিক্ষোভ করেছেন ইসরায়েলিরা। গতকাল বিক্ষোভকারীরা গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি নিশ্চিত করার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন। আর তা সম্ভব না হলে নেতানিয়াহুর পদত্যাগ দাবি করেছেন তারা। গতকাল ইসরায়েলের একটি বড় শহরে বিক্ষোভকারীরা সড়ক অবরোধ করেন। তেল আবিবের সড়ক থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দিতে পুলিশ জলকামান ব্যবহার করে। গাজায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের কাছে জিম্মি থাকা ইসরায়েলি নাগরিকদের অনেক স্বজনও বিক্ষোভে অংশগ্রহণ করেন। তাদের আশঙ্কা, গাজায় এখন যারা জিম্মি আছেন তাদের ফেরানোর জন্য কোনো ব্যবস্থা নিচ্ছে না নেতানিয়াহু কর্তৃপক্ষ।
ইসরায়েল বলছে, গাজায় এখনও আটক আছে একশো ষোলো জন। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, বিয়াল্লিশ জন জিম্মি মারা গেছে। তেলআবিবে বিক্ষোভে যোগ দিয়েছিল সাতান্ন বছর বয়সী অলি নাভিভ। তিনি বলেন, জনগণের ভাবনাকে সরকার পরোয়া করে না। আমাদের বোন ভাইদের গাজা থেকে ফিরিয়ে আনার জন্য তারা কিছুই করছে না। রাশিয়ার বোমারু বিমান ছিনতাইয়ের চেষ্টা ইউক্রেনের। রাশিয়ার পারমাণবিক সক্ষমতা সম্পন্ন একটি T U twenty two M three কৌশলগত বোমারু বিমান ছিনতাই করে ইউক্রেনে উড়িয়ে নিয়ে যাওয়ার একটি পরিকল্পনা ব্যর্থ করে দেওয়ার দাবি করেছে রাশিয়ার ফেডারেল সিকিউরিটি সার্ভিস। ইউক্রেনের গোয়েন্দা সংস্থা ছিনতাইটি সংগঠিত করার চেষ্টা করেছিল বলে সোমবার এফএসবি জানিয়েছে। সোভিয়েত আমলের গোয়েন্দা সংস্থা কেজিবির প্রধান উত্তরসূরি সংস্থা এফএসবি তাদের ওয়েবসাইটে বলেছে, ইউক্রেনের গোয়েন্দা সংস্থা আর্থিক পুরস্কার এবং ইতালির নাগরিকত্ব দেওয়ার বন্দোবস্ত করে দেওয়ার বিনিময়ে রাশিয়ার সামরিক বাহিনীর একজন পাইলটকে একটি ক্ষেপণাস্ত্রবাহী উড়িয়ে ইউক্রেনে অবতরণ করাতে রাজি করানোর চেষ্টা করেছিল। ব্যর্থ এই ছিনতাই প্রচেষ্টার সঙ্গে ন্যাটো জোটভুক্ত দেশগুলোর গোয়েন্দা বাহিনী জড়িত থাকার বিষয়টি উন্মোচিত হয়েছে বলে এফএসবি দাবি করেছে। কিন্তু যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোটটির কোনো সদস্য দেশের গোয়েন্দা সংস্থা এর সঙ্গে জড়িত ছিল তা সুস্পষ্টভাবে জানা যায়নি। এফএসবি আরও জানিয়েছে, এই প্রক্রিয়া চলার সময় রাশিয়ার গোয়েন্দা কর্মকর্তারা তথ্য সংগ্রহ করতে সক্ষম হন, আর তা রাশিয়ার সামরিক বাহিনীকে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর ওজারনয়া বিমানক্ষেত্রে সফলভাবে আঘাত হানতে সাহায্য করে। ওই বিমানক্ষেত্রটি ইউক্রেনের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর জিতোমের শহরের নিকটবর্তী। এফএসবি ওই রুশ পাইলটের একটি ভিডিও প্রকাশ করেছে, যিনি ওই অভিযানটি চালাতে সংস্থাটিকে সহায়তা করেছেন। তবে ভিডিও ক্লিপটিতে তার পরিচয় গোপন রাখা হয়েছে এবং তার কণ্ঠস্বর পাল্টে দেওয়া হয়েছে বলে আরটি জানিয়েছে। রাশিয়ার ওই বিমান বাহিনীর এই সদস্য জানান, টেলিগ্রামে এক ব্যক্তি তার সঙ্গে যোগাযোগ করেছিল আর সে ইউক্রেনের গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করে বলে প্রকাশ করেছিল। ওই ব্যক্তি নিজেকে পাবলো বলে পরিচয় দেন। রয়টার্স জানিয়েছে, তারা স্বতন্ত্রভাবে এসব তথ্যের সত্যতা যাচাই করতে পারেনি আর ইউক্রেনের গোয়েন্দা সংস্থা তাদের মন্তব্যের অনুরোধে তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। রাফাতে সংঘর্ষে ইসরায়েলি সেনাবাহিনীর মেজর নিহত। গাজার দক্ষিণে রাফা এলাকায় সংঘর্ষ চলাকালে ইসরায়েলি সেনাবাহিনীর এক মেজর নিহত হয়েছে। দেশটির সেনাবাহিনী তার নিহতের কথা ঘোষণা করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এ খবর দিয়েছে। নিহত মেজরের নাম জালা ইব্রাহিম। তিনি কমব্যাট ইঞ্জিনিয়ারিং কোরের ছয়শো একতম ব্যাটালিয়নের একজন কোম্পানি কমান্ডার ছিলেন, যার বাড়ি ছিল ড্রুজ সম্প্রদায় শহর সাজারে। মেজর ইব্রাহিমের মৃত্যুর পর গাজায় হামাসের বিরুদ্ধে চলমান অভিযানে এবং সীমান্ত এলাকায় সামরিক অভিযানে ইসরায়েলের নিহত সেনার সংখ্যা তিনশো ছাব্বিশে পৌঁছেছে। এদিকে গাজা শহরের সুজাইয়া, রাফা এবং মধ্য গাজায় গত একদিনের সংঘর্ষে একাধিক ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার দাবি করেছে আইডিএফ। সুজাইয়াতে অভিযান পরিচালনা করছে আটানব্বইতম ডিভিশন। দুদিন আগে সেখানে অভিযান শুরু করে তারা। আইডিএফ দাবি করছে, বন্দুকযুদ্ধে অনেক সন্ত্রাসী নিহত হয়েছে। তাছাড়া সেখানে একটি স্কুলে অস্ত্রের মজুত পাওয়া গেছে বলে দাবি করা হয়েছে। অভিযানের সময় ইসরায়েলি বিমান বাহিনীর ড্রোন সুজাইয়ের বেশ কিছু লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে।